আমাদের আজকে খাবার খাইছে পঞ্চান্ন বস্তা, গতকালকে ছিল বাহান্নটা, আজকে আরো তিনটে গেছে, পঞ্চান্নটা গেছে, পঞ্চান্ন বস্তা। আর আজকে ফুললি এক আটত্রিশ কেজি ভুট্টা ফার্মেন্টেশন খাওয়াইছি। তো ধরেন আপনার তিন বস্তা ভুট্টা ফিড আর হয়েছে আটত্রিশ কেজি, টোটাল হইলো কত? টোটাল হয়েছে দেড়শো আর হয়েছে আটত্রিশ কেজি, চল্লিশ কেজি ধরেন, একশো নব্বই কেজি খাইছে, তাই না? একশো নব্বই কেজি খাইছে। আর পানি ফার্মেন্টেশন খাইছে একশো বিশ কেজি, হ্যাঁ একশো বিশ, তাহলে একশো বিশ আর হয়েছে একশো নব্বই, টোটাল কত হয়? একশো বিশ আর একশো নব্বই তিনশো দশ। আচ্ছা, তিনশো দশ খেয়ে আমাদের তিনশো দশে খাইছে, তাতে হয় হলো ছয় বস্তা হিসেবে, তাই না? হ্যাঁ, পানি সহ, পানি সহ, পানি সহ ছয় বস্তা হিসেবে। তা ছয় বস্তা খেয়ে আমাদের মুরগির মাংস, মুরগি আমরা ধরছি হলো গিয়ে কতটুকু ধরছি? একটা মুরগি বাড়ছে পঁয়ত্রিশ গ্রাম, বাড়ছে কিন্তু আটত্রিশ গ্রাম, কিন্তু আমরা ধরছি পঁয়ত্রিশ গ্রাম করে। তা পঁয়ত্রিশ গ্রাম করে যদি হয় তাহলে আপনার ওই লেগে দেখেন এই যে একশো চৌষট্টি কেজি পাঁচশো গ্রাম সহ ছয়টা না, একশো বিশ লিটার হয়েছে জুস পানি ফার্মেন্টেশন, তিন বস্তা হয়েছে ফিড, আর আটত্রিশ কেজি হয়েছে ভুট্টা ফার্মেন্টেশন। চল্লিশ কেজি ধরেন, আমি চল্লিশ কেজি ধরছি, তাহলে একশো কত হয়? নব্বই কেজি আর হয়েছে একশো বিশ কেজি, আর তিনশো দশ কেজি। আমরা ছয় বস্তাই ধরেন, ছয় বস্তা যদি আমরা ভাগ দিই ছয়, ভাগ ছয়, ছয় যদি ভাগ দিই তাহলে সাতাশ কেজি করে পড়ে। মানে প্রতি বস্তায়, ওই পানিটারও কিন্তু বস্তা হিসাব করছি, এই দেখেন সাতাশ ইন্টু ছয়, একশো চৌষট্টি কেজি পাঁচশো গ্রাম, একশো চৌষট্টি কেজি পাঁচশো গ্রাম। এই একশো চৌষট্টি কেজি পাঁচশো গ্রাম রে আমরা ছয় কেজি ছয় বস্তা ভাগ দেবো, ভাগ হয়েছে ছয়, দেখেন এই যে ভাগ ছয়, পরে কত? সাতাশ কেজি করে। ওই পানি ফার্মেন্টেশন আর ফিডের সমান আমরা, ফিডের থেকে কিন্তু পানির এফসিআর বেশি, কিন্তু ভুট্টা ফার্মেন্ট ফিড দুই কেজি খাইলে এক কেজি আসে, সেইখানে আমরা আরো ফিডের এফসিআর আরো বেশি দিছি, যেহেতু স্টার্টার ফিড এই জন্য বেশি দিছি। তা দেখেন আমাদের এফসিআর কিন্তু সাতাইশ করে দেখাইছে, সাতাইশ মানে একশো বিশ কেজি পানি, চল্লিশ কেজি ভুট্টা ফার্মেন্টেশন, তিন বস্তা কোম্পানির ফিড, টোটাল মাংস পাইছি একশো চৌষট্টি কেজি পাঁচশো গ্রাম, আটত্রিশ গ্রাম করে চল্লিশ গ্রাম করে বাড়ছে, কিন্তু আমরা পঁয়ত্রিশ গ্রাম করে ধরছি, আরো পাঁচ গ্রাম কমায় ধরছি, কমায় ধরেও তারপরও সাতাশ কেজি করে। তো সুপ্রিয় দর্শক, এই সমস্ত ভিডিও পাওয়ার জন্য নিত্য নতুন টেকনিক, নিত্য নতুন প্রযুক্তি, এই প্রযুক্তিগুলো পাওয়ার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। খোদা হাফেজ।